তো অনেক দিন পরে হলো ননদের জামাই আসছে। তো আফু হলো গতকালকে আসছিল। তো গতকালকে হলো আমার এক্সাম ছিল, তো এক্সাম থেকে রাতে বাসা আসার পরে দেখ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকে। তো আপু গতকালকে আসছিল, গতকালকে আমার এক্সাম ছিল, তো বাসায় ছিলাম না। তো আমি রাত্রেবেলা যখন বাসায় আসছি তখন দেখি আপু আর আসছে। তো কখন আসছে আমি শিওর জানি না। তো আপুর হলো অনেক দিন যাবৎ পিঠা খাইতে ইচ্ছা করতেছে, খেজুর পিঠা। তো আসলে একজনের উসিলা বানানো হলেই সবাই খাওয়া দাওয়া হয়, একা তো আর কোনো কিছু বাসায় ওরকমভাবে বানানো হয় না। তো পিঠা বা গোস রান্না করা হবে, তো এজন্য হলো ভাইয়াকে কল দেওয়া মানে দেওয়া হয়েছে যে আসার জন্য, আইসা খাওয়া। তো খাওয়া দাওয়া এখন খাওয়া দাওয়া হয়। তো এখন তো নির্বাচন চলতেছে সব জায়গাতে কম বেশি সবাই জানেন। তো আমাদের এদিকে নড়িয়া ইউনিয়নে হলো নড়িয়া উপজেলায় হলো আজকে নির্বাচন চলতেছে।
সবাই ঠিক আছে,
তো আমাদের
শরীরটা ভালো না, বড়
জাজিরা উপজেলায় হলো নির্বাচন হবে আগামী 21 তারিখে। তো সব জায়গায় নির্বাচনের মানে প্রচারণা চলতেছে। তো বেশিরভাগ মানে ছেলে মানুষরাই ব্যস্ত থাকে নির্বাচন নিয়ে। তো যাই হোক, ভাইয়া হলো আসবে না বলছিল, তো অনেকবার রিকোয়েস্ট করছি মানে আসার জন্য বলছিল। তো আয়সা হলো খাওয়া দাওয়া করে চলে যাবে। তো মা হলো আমি হলো সকালে বড় পিঠা রান্না করছিলাম। তো এখন কালকে একটু সারাদিন বৃষ্টি ছিল না, সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, তারপর ছিল না, সারাদিন রোদ ছিল। তো আজকে হলো রাত থেকে বৃষ্টি ছিল। তো সকালে বৃষ্টিতে মানে ভেজা ভেজে রান্না করছি কষ্ট করে।
হ্যাঁ, আমি
ওই দিনকা প্রথম যেদিন বৃষ্টি হয়েছে ওই দিনকা আমি রান্না করছি।
টাকায় ঢুকছে আগে
আজকে যেহেতু সকালে রান্না করে ফেলছি, ভাবছিলাম যে একবার এই রান্না করে ফেলবো। তো মা বলে নাই যে পিঠা বানাবে বা কিছু। তো যাই হোক, আমি সকালে রান্না করে ফেলছিলাম। মা আর আফু যা যা গেছিলো, আমি আবার পরে গেছিলাম, আপনাদের ভাইয়ারে নিয়ে একটু কাজ ছিল এর জন্য।
না, হ্যাঁ
তো যাই হোক,
টাকায় ঢুকে গেল না দোতলায়।
আন্দাজে কাম কত 73,000 টাকার লোক।
কথা আমি শুনেছি হয়তো আছে।
যাই হোক মানে একটু আমার একটু মানে মিস্টেক হয়েছে, ওইটাই আপনাদের ভাইয়া সারাদিন আমাকে মানে দুষ্টামি করে আমার সাথে। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো যে কী পিঠা বানানো হলো আর বাসায় কী আয়োজন করা হলো। অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতেছি। আসলে চেষ্টা করি যে কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য। আর এখন যেহেতু বৃষ্টি থাকে এজন্য কারেন্ট থাকে না, ফোনেও চার্জ দিতে পারি না, ওরকমভাবে ভিডিও শেয়ার করতে পারি না।
সিরাজ সর্দার বুঝছেন, সিরাজ তো ভালো অনেক কমাইছে ঠিক আছে,
আর ফার্নিচার বানাতে মানে বানাইতে দিয়ে আসতে যাব যাব বলতেছি, বৃষ্টি এজন্য মানে ওয়েদারটা খারাপ, এজন্য যাওয়া হচ্ছে না।
লোক
তো যাবো, যেদিন যাবো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। খুব তাড়াতাড়ি হয়তো বা দু একদিনের মধ্যেই যাব। যেহেতু আপনাদের ভাইয়া এবার সত্যি সত্যি আপনাদের ভাইয়া চলে যাবে, হয়তো বা 25-26 তারিখে চলে যাবে।
তো সে যাওয়ার আগে ফার্নিচারগুলো বাসায় নিয়ে আসতে চাইতেছি আমি। তো আম্মুও বলছে। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখতে থাকুন ভিডিওটি। আর ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করাই যায়। তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই দেখতে থাকুন ভিডিওটি।
আসলে এটা কিন্তু দেশি মুরগি, আমার বাবা কিনে আনছে হাট থেকে। এগুলার দাম পড়ে প্রায় 700-800 টাকার মতো। তো এগুলা খাইতে অনেক টেস্ট হয়, এজন্য এটাই আনা হয়েছে। আর এগুলা আসলেই খাইতে খুব মজা লাগে, এজন্য মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। একবারে সম্পূর্ণ মুরগিটাই রান্না করব। অনেকদিন পর রান্না শেয়ার করতেছি। আসলে আমি আমার বাবার বাড়িতে আছি, তো আমি আসছিলাম গতকালকে একটা দাওয়াতে যাব সেইখানে, তো সেখান থেকে আর বাড়ি ফেরা হয় নাই। আমাদের বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো এই জন্য। আর মাকে বললাম পিঠা খাইতে ইচ্ছা করতেছে সকাল সকাল, তো মা হচ্ছে পিঠা বানাবে আর হচ্ছে মুরগির মাংস রান্না করবে। আসলে গরুর মাংসটা খাইতে ইচ্ছা করতেছে না, কেমন যেন একটা লাগতেছে এই জন্য। তো রান্নাটা আমি করতেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়িতে হচ্ছে সরিষার তেল খাওয়া হয়, তো এই যে সরিষার তেলের কারণে হচ্ছে এটা এরকম হয়ে যেতেছে। তো তেলটা গরম হয়ে এমন হয়ে গেল। আমি এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিলে হচ্ছে তরকারিটার স্বাদ অন্যরকম হয়, এই জন্য। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিচ্ছি। একটু ঝাল ঝাল রান্না করবো, তাতে হচ্ছে খেতে বেশি মজা লাগবে। আমি একটু ঝাল বেশি খাই। আমি এটাকে ভালো করে মশলাটা ভেজে নেব। এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো।
যে এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো। ব্যাস, এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো। বাবারে। বাবারে।
ডুবিস্টার এমন কে কি চাল? আলু চাল।
চল ছাড়া তো আমরা কি চল দেখি।
না, মানে ওই যে আলু চাল তো, মানে বাড়ির চাল, বাড়ির চাল।
লাল চাল দিছে, লাল চাল
ও হেই রে হেই রে, ওই মানে কথায় ভুল খেয়ে গেছি,
পাতলা হয়ে গেল মনে হয়।
কথায় ভুল খেয়ে গেছি।
হুম। আচ্ছা, আজকে হঠাৎ পিঠা বানাইতেছো?
হঠাৎ তো না
ওই যে ফাঁকা ঠিক আছে।
ও হেন ভাঙ্গেস, তুই গোতা দিয়ে ভাঙ্গে লাইছিস, আমি দেখছি না এতে।
একটু কম
হুম, হয়েছে।
খালা গো।
ফুকি ফুসিয়া ফেলাইছে। এই যে হলো পিঠা
হ্যাঁ
খাই রাখবি লবণ হসেনি
খাইতেছি। তাও করে দিয়া দিও নাকি জানা গেল খাইব না।
থাকলে নিয়ে না নিলে না
হুম,
এত তেল করে খান থাকে আমার দিবা না।
কেডা ভাঙচোদ
চলো আরেকদিন কি হবে? রান্না চলেন না,
কি
ধুলে তো থাবা দিব নি।
রান্না চলেন না, এখানে আছেন বলে।
গরম
ও দে
হ্যাঁ
খা খা।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এ ওড়েন
এনে বাবা এনে এই তো ভালো, কেমন আছেন?
থাবা তো দিব নি।
দাঁড়া বাবা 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 বাবা
না রে
কি রে,
মানে
বাবা বাবা
মানে তুই তুই ধর, হে একটু খা।
আরে করবো
আদে
বাবা
পল্টু মেরে ধর তুই।
দূর মাসে বলে।
পান না কেমনে
গাড়ি কিনছেন বলে?
হ্যাঁ
কি গাড়ি?
তো কই আছেন? তাই আয় পড়েন, 5 মিনিট লাগবে বাড়িতে আইতে। এই আয়েন আজকে,
এম কর কে?
হ্যাঁ
কয় আরেকদিন আমি না, এখন আইলে সমস্যা কি?
দেখছো দেখছো দেখছো, তা আমি কি করলাম?
হ্যাঁ কি
এই ভালো পিঠা ভালো যায়।
হে তো পারবি নি।
খেলা না, ওই খেলা লয়ে ব্যস্ত বুঝছো,
হ্যাঁ আবার
মোবাইলে তো খেলে তো, মোবাইলে মোবাইল অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে
আমারে কইছে না আল্লাহ হিন্দু না হিন্দু আল্লাহ
অ্যাপসের মাধ্যমে খেলে টাকা দেয়। এক মিনিট এসে আনতে
না আল্লাহ করিস না,
দেই, যেটা ভাঙিস না।
এটা বাংলা না এটা যে কোনো
এটার দাম 170 টাকা।
এটা বাকি আল্লাহ আল্লাহ।